Okay, the second change is my bike, uh, that is looking glass. So looking গ্লাসটার ব্যাপারে বলতে গেলে এটা হচ্ছে কাওয়াসাকি নিনজা জেড এক্স আর এর যে লুকিং গ্লাসটা আমাদের রয়েছে, সেই লুকিং গ্লাসটাই আমি আসলে ইনস্টল করছি। এটা আফটার মার্কেট একটা পার্টস। সো স্টকটা I think better, because হচ্ছে স্টকটার যে আসলে ফিনিশিং অ্যান্ড যে এটার যে পার্টের যে আপনার ইনস্টলেশনের যে পার্টটা, এটার ক্ষেত্রে ইনস্টলেশনের যে গ্লাসটা থাকে এটা একটু হাই থাকে। সো that's why যেটা হয়, আপনি যখন কোনো মানে জ্যামের রাস্তায় যখন কাটিং করতে যান, তখন কিন্তু এই লুকিং গ্লাসটা আপনার আশেপাশে যে গাড়িগুলো থাকে এই গাড়িগুলোর সাথে অত একটা বাজে না। বাট এইটার যে আসলে কাওয়াসাকি নিনজা জেড এক্স এর যে লুকিং গ্লাসটা আছে, এটা কিন্তু অনেক বেশি স্পেস নিয়ে ফেলে আপনার চারিদিকে। তো that's why যেটা হয়, আপনার যদি খুব জ্যামের মধ্যে টানাটানি করতে চান, সো এটা কিন্তু এই লুকিং গ্লাসে সম্ভব হবে না। আরেকটা পার্ট আছে, এই লুকিং গ্লাসটা যেহেতু টোটালি অ্যালুমিনিয়ামের না, এখানে প্লাস্টিকও বিল্ড আছে। সো এখানে একটা আপনার ডিসঅ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে এটা কিন্তু একটু ভাইব্রেশন করে। সো আমরা স্টকের যেটা ইউজ করছি ওটাতে কিন্তু কোনো ধরনের ভাইব্রেশন বা এই ধরনের ইস্যুগুলো আসলে আপনি পাবেন না। সো আমার সাজেশন থাকবে, কেউ যদি আসলে স্টকটা ইউজ করে থাকেন, I think স্টকটাতেই থাকেন। আমার মনে হয় না লুকিং গ্লাসটা চেঞ্জ করার পিছনে আপনাদের খুব বড় একটা লুক চেঞ্জ আসবে। সো I think এটা আপনাদের বেস্ট অপশন হবে না। বাট যদি কেউ লুকিং চেঞ্জ করতে চায়, মাস্কুলার লাগবে বাইকটা ফ্রন্টের থেকে, এটাই হচ্ছে এটার অ্যাডভান্টেজ। আর এটার ফ্রন্টে যেহেতু ইন্ডিকেটরটা আছে, সো আপনার রাতে যখন আপনারা হাইওয়ে রাইড করবেন বা আপনার ইউটার্নের ক্ষেত্রে এটা কিন্তু আপনাকে একটা অ্যাডভান্টেজ দিবে। ওকে।